মানেন। স্বামী বিবাহ বন্ধনে আছে আর তারপরে পরকীয়ায় লিপ্ত হয়ে অন্যের সাথে ওই ওই জানির সাথে বিবাহে আবদ্ধ হয়েছে, এই বিবাহ হয়নি, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল, বিবাহ হয়নি। বলেছি তো এর আগে আলোচনাতে বলেছি যে জেনা চলছে, কোনো বিবাহ হওয়ার কোনো রাস্তাই নেই, এখানে কোনো জায়গায় নেই বিবাহ হবে কি। একটা মাল সামান মাছ ছিল বাজারে, মাছটা কিনা হয়ে গেছে, কেনার পরে বলছেন যে আমি কিনবো, জবরদস্তি হবে নাকি? কেনা হয়ে গেছে, ও কিনে নিয়ে যাবে, ব্যাগ থেকে কেড়ে নিয়ে কিনছেন, হবে? ঠিক ওই রকমই বিবাহের মাসলা বোঝার জন্য ব্যবসা বাণিজ্যের মাসলা যদি বুঝেন, খুব কমন সেন্স, ওইটা সব সহজ। উকিল বাবা বিদাত, উকিল বাবা বিদাত, এবং উকিল বাবা চরিত্রহীনতা শুধু বিদাত নয়। আমাদের পাশের অঞ্চলে কিছু লোকের আছে যাদেরকে দেশি বলে, পাশাপাশি আমাদের বাস করে ওদেরকে দেশি বলে। আর এই দেশি ভাষাটা ওরা নিজেরা ব্যবহার করে, ওরা বলছে যে আমরা এই এলাকার স্থায়ী লোক, পুরানো লোক, আর অন্যরা যারা আছে, অন্য ব্রাদারি যারা আছে, ওদেরকে বলে যে তোরা বাইরে থেকে এসেছিস তোরা কোনো কালে, এই জন্য ওদেরকে দেশি বলা হয়। আর আর এমনিতে ওদের আর একটা নাম আছে বাঙ্গাল, দিনাজপুর, পশ্চিমবঙ্গের দিনাজপুর আর বাংলাদেশের দিনাজপুর, আর ওই রংপুর, নওগাঁ, এইসব এলাকায় আছে। এদের মধ্যে উকিল বাপ সম্পর্কে শুনেছি আশ্চর্য নির্লজ্জ কাজগুলি হয়। উকিল বাবা যে হয়ে গেল, একবারে বাপের চাইতে বেশি, নিজের জন্মদাতা বাপের চাইতে বেশি খাতির ওই মহিলার কাছে। আসবে ওই ওই বাড়িতে, ওই মেয়ের স্বামীর বাড়িতে আসবে, আসার পরে পর্দা বলে কিছুই নেই, আর নির্জনে বাপ নিজের বাপের মতো গল্প স্বল্প করছে। আর যখনই আসবে তাকে ওই যুগে, গরিবী যুগের কথা, আজকে তিরিশ চল্লিশ বছর আগের কথা বলছি, লুঙ্গি কমপক্ষে একটা দিতে হবে, ভালো দামি একটা লুঙ্গি দিতে হবে, বোঝা গেছে, হারিয়ে দিতে হবে, খালি হাতে ফিরানো যাবে না। সারা জীবন ধরে আত্মীয়তা সবগুলি নাজাইজ কাজ, পর্দার গর্দা উড়িয়ে ফেলে দিল। উকিল মানে কি? আপনার একটা কেস চলছে দাম্মাম কোর্টে, কথা বলছেন, আল্লাহ না করে কোনো কেসে ফাঁসে, আর কেসটা আপনি একাই সলভ করতে পারছেন না, কারণ ওইদিকে একটু স্ট্রং পার্টি আছে, আপনি একাই গিয়ে ওখানে তাল পাচ্ছেন না। তখন একটা উকিল ধরলেন আপনি, অ্যাডভোকেট যেটাকে বলা হয়, বুঝছেন না, উকিল ধরলেন, উকিল হয়তো আপনার কেসটা লড়ছে, জেরা করছে। ভারত বাংলাদেশে উকিল ছাড়া কেস চালানো যায় না, এখানে তো সরাসরি ও চালানো যায়, কিন্তু ভারত বাংলাদেশে উকিল ছাড়া কোনো কেস চালানো যায় না। একটা সরকারি উকিল থাকে, একটা বেসরকারি উকিল থাকে, যে কাস্টমারদের উকিল হয়, কাস্টমারদের কেসের উকিল করে আপনাকে জিতাবার চেষ্টা করে, ঠিক না? কারণ আপনি নিজে জেরা করে জজের সামনে কথা বলবেন আর আপনি আপনার প্রমাণ পেশ করবেন, এতটা ক্ষমতা নেই। সুতরাং প্রমাণ নাদিগুলো এগুলো দিয়ে দিয়েছেন, নথিপত্র দিয়ে দিয়েছেন উকিলকে, উকিল আপনার কেস লড়ছে, এর নাম উকিল। আপনি পারছেন না সেই জন্য। বাপ জিন্দা মজুদ রয়েছে, অথবা দাদা মজুদ রয়েছে, ভাই মজুদ রয়েছে, চাচা মজুদ রয়েছে, উকিল কিসের আবার?
উকিল কখন লাগে? আপনি মেয়ের বাপ, মেয়ে আছে বাংলাদেশে, আর আপনি সৌদি আরবে ছুটি যেতে পারছেন না, বিয়ে দিতে হবে। হয় টেলিফোনে, একটা তরিকা হলো টেলিফোনে বলে দেন যে আমার মেয়ের বিয়ে আপনারা পড়িয়ে দেন, সরাসরি আপনি বিয়ের অনুমতি দিয়ে দিলেন। আর একটা তরিকা হচ্ছে যে লিখিত অথবা মৌখিক বলে দেন যে আমার বড় ভাইকে আমার মেয়ের বিয়ের জন্য উকিল বানিয়ে দিলাম। এটা হচ্ছে উকিল বানানো, মানে আমার কাজটা তিনি সেরে দিক। কথা বুঝতে পেরেছেন? কিন্তু এছাড়া আর কোনো উকিল নেই, নিজে অলি বেঁচে থাকতে কোন রকমের উকিল নেই।